পুলিশ সুপার থাকা অবস্থায় যেদিন হেফাজতের শাপলা চত্বরে ভয়ঙ্কর একটা সাংঘর্ষিক অবস্থা হয়, তো নারায়ণগঞ্জের দিকে তখন একটা মাত্র এক্সিট, অর্থাৎ হেফাজতিরা নারায়ণগঞ্জের উপর দিয়ে চলে যাচ্ছিল, তারা সামনে যা পাচ্ছিল ম্যাসাকার করে দিচ্ছিল, জ্বালায় পুড়ায় দিচ্ছিল। তো সেটার এগেনস্টে আমি সকাল পাঁচটা থেকে সকাল পাঁচটা থেকে সেই দিন প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত প্রায় ষাট হাজার হেফাজতির সাথে সংঘর্ষে লিপ্ত হই এবং তারা এক পর্যায়ে পরাজিত হয়ে এলাকা ত্যাগ করে। তো সেখানে দুজন পুলিশের সদস্য নিহত হয়েছিলেন, দুজন বিজিবির সদস্য নিহত হয়েছিলেন। সেখানে অন গ্রাউন্ডে আমি নিজেই নেতৃত্ব দিয়েছি এবং প্রায় ছয় ঘন্টা নেতৃত্ব দিয়েছি, একদম প্রলয়ঙ্কারী একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে দিয়ে। সেটার রিওয়ার্ড হিসাবে আমি বিপিএম পাই। আইন শৃঙ্খলাজনিত ডিউটি, বিশেষ করে ইলেকশনের আগে যে সাংঘর্ষিক অবস্থা তৈরি হয় সেটাকে টেকেল দেওয়ার জন্য আমাদের যে পেশাদারিত্ব, আইনকে সামনে রেখে আইনের সঠিক বাস্তবায়ন করে পেশাদারিত্ব বজায় রেখে কাজ করে আমরা শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনটা সমাপ্ত করতে পেরেছি, সেটার একটা রিওয়ার্ড হিসেবে আমি গত বছর বাংলাদেশ পুলিশ মেডেল পাই।